কালো ব্যক্তিকে তা দামি হইছেন কেন? যখন উনার বুকে পাথর চাপা দেওয়া হয়েছে, উনার মালিক যখন বেলাল হাবশির বুকে পাথর চাপা দিল, পাথর চাপা দিয়ে দেওয়ার পরে বেলাল হাবশিকে বলল, বেলাল দেখো, এখনো সময় আছে, তুমি আল্লাহর নামটা বলে যাও, মুহাম্মদের তরিকা বলে যাও, মুহাম্মদের ইসলামকে বলে যাও। উনি সর্বশেষ আল্লাহ আল্লাহ বলতে যখন পারতেছিলেন না, একেবারে একেবারে দুর্বল কন্ডিশনে বলতেছেন আহাদ আহাদ আহাদ, জোরে বলেন সুবহানাল্লাহ। অথচ আরবিতে আরবি এক শব্দের অর্থ হলো ওয়াহিদ। নাম কি? ওয়াহিদ। কিন্তু এখানে আহাদ ব্যবহার করা হয়েছে কেন? উনি ওয়াহিদ উচ্চারণ করতে পারতেছেন না যে আল্লাহ এক, উনি আহাদ আহাদ বলতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বেলাল, এমন একটা কাজ করেছো যেই কাজের কারণে তুমি কালো কি সাদা সেটা মানুষ দেখবে না। সারা জীবন সূরা ইখলাস যত জীবন আপনি তেলাওয়াত করবেন, কবরের পাশে দাঁড়ায় তেলাওয়াত করবেন, ঘরে তেলাওয়াত করবেন, মিলাদ মাহফিলে তেলাওয়াত করবেন, সমস্ত জায়গায় একটা অংশ সওয়াবের অংশ বেলালের কবরে চলে যাবে। সুবহান।
قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد।
এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন লোকমান হাকিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দামি বানাইলেন, বেলালকে দামি বানাইছেন শিরিকের বিরুদ্ধে সর্বশেষ জিহাদ করার কারণে। ঠিক তেমনি ভাবে লোকমান হাকিমকে দুইটা নসিহতের কারণে দামি বানাইছেন। একটা নসিহতের নাম হলো শিরিক না করার নসিহত, আর একটা নসিহতের নাম হলো মা বাবার খেদমতের নসিহত। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আজকের বিষয়বস্তু পিতামাতার হক, পিতামাতার হক। আল্লাহ রাব্বুল আলামিন পিতামাতার হক সম্পর্কে এত গুরুত্বপূর্ণ আয়াতগুলো নাযিল করেছেন। যেই সূরাতে আল্লাহ মেরাজের কথা বলেছেন, সেই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার খেদমত এমন ভাবে করো, মা বাবার খেদমত এমন ভাবে করো, কেমন ভাবে করবা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার সামনে রহমতের হাতটা বিছায়া দাও, রহমতের চাদরটাকে বিছায়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াখফিদ লাহুমা জানাহা, জানাহুন মানে বাহু, জানাহুন মানে বাহু, অর্থাৎ দুইটা হাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা বাবার পায়ের নিচে তোমার হাতটাকে বিছায়া দাও। আমরা মা বাবার পায়ের নিচে হাত বিছায়া দেই?
হাত বিছাইয়ে দেই আমরা মা বাবার পায়ের নিচে? রহমতের হাতটা বিছাইয়ে দেই না? এই হাতটা বিছানোর কথা আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাই। আল্লাহ রাব্বুল আলামিন বুঝাইলেন, মা বাবার খেদমত তুমি এমন ভাবে করো, যেমনি ভাবে মা বাবা তোমার খেদমত করেছেন। এখন বলেন, মা বাবা আমার খেদমত কিভাবে করেছেন? মুসলমান, মা বাবার খেদমতের ওজন এমন ওজন, এমন ওজন, আল্লাহ সূরা লুকমানে বুঝাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস যদি পাশাপাশি ঘোষণা করেন, কয়টা জিনিস? জোরে বলেন। দুইটা জিনিস যদি পাশাপাশি ঘোষণা করেন, এই দুইটা জিনিসের মধ্যখানে যদি এবং শব্দ ব্যবহার করেন, তাইলে দুইটা জিনিসের হুকুম প্রায় এক। জোরে বলেন সুবহানাল্লাহ। আমি এবং আপনি এখানে যেতেই হবে, এই মাহফিলে অংশগ্রহণ করতেই হবে, সভাপতি সহসভাপতি উপস্থিত থাকতেই হবে, এবং লাগাইছেন, এখানে দুজন উপস্থিত হওয়া বাধ্যতামূলক। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল লুকমানে লুকমানে হাকিমের মাধ্যমে নসিহত করালেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। এর পূর্বে নসিহত করালেন যে তুমি কোনো অবস্থায় তোমার গলায় যদি ছুরি লাগানো হয়, তারপরও তুমি আল্লাহর সাথে শিরিক করবা না। তোমার জীবনটাও যদি চলে যায়, তুমি শিরিক করবা না। এটা বহুত বড় দামি হুকুম, ছোট হুকুম না, বহুত বড় দামি হুকুম। জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াওয়াসাইনা, ওয়াও আতেফা ব্যবহার করা হয়েছে এবং বলতেছেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। শিরিক না করার জন্য লুকমান যেভাবে তার সন্তানকে নসিহত করেছে, ঠিক তেমনি ভাবে আরেকটা নসিহত লুকমান করেছে, বাধ্যতামূলকভাবে তোমার মা বাবার প্রতি রহমতের চাদর বিছায় দিও। সুবহানাল্লাহ। যেমনি ভাবে শিরিক করা সবচাইতে বড় গুনাহ, ঠিক তেমনি ভাবে মা বাবার খেদমত না করাও ঠিক তেমনি ভাবে সবচাইতে বড় গুনাহ। কেন? কারণ এই আয়াতে, এই দুই আয়াতে পাশাপাশি হুকুমটা দিয়ে আল্লাহ বুঝাইলেন, যদিও শিরিক আর মা বাবার খেদমতের বিচার হবে আলাদা ভিন্ন বিষয়। কেন? কারণ শিরিক করলে কোনো গুনার মাফ, শিরিক গুনার কি নাই? কোনো মাফ নাই। ইন্না শিরকা লাযুলমুন আযীম, মাফ নাই। কিন্তু মা বাবার খেদমত যদি কেউ ছেড়ে দেয়, বিচার আদায় হবে। কিন্তু পাশাপাশি দিয়া কি বুঝাইলেন যে যেইভাবে যদি কোনো মুসলমান শিরিক থেকে বেঁচে থাকবা, ঠিক তেমনি ভাবে মা বাবার খেদমতটাও গুরুত্ব দিয়ে আদায় করবে।
ووصينا الإنسان بوالديه إحسانا।
আল্লাহ রাব্বুল আলামিন সূরাতু বনি ইসরাঈলে বলেন, কেমন ভাবে খেদমত করবা। কোরআনের এক আয়াতের তাফসীর আরেক আয়াত দ্বারা, তাফসীর বিল আয়াত বিল আয়াত, অথবা তাফসীর বিল আয়াত বিল হাদিস। কোন সময় তাফসীর এক আয়াতের তাফসীর আরেক আয়াত দ্বারা করা হয়। যদি কোরআনে কারীমের তাফসীর না পাওয়া যায়, মুফাসসিরিন কেরাম হাদিস দ্বারা করেন অথবা ইজমা কিয়াস দ্বারা করেন। কোরআনের এই আয়াতের কিভাবে খেদমত করবা, ইহসান কিভাবে মা বাবার প্রতি করবা, সূরাতু বনি ইসরাঈলে মেরাজের ঘটনা যেই সূরাতে আল্লাহ নাজিল করেছেন, ওই সূরাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমাতি ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমার মা বাবা যখন তোমাকে, খুব গভীর মনোযোগ দিয়ে শুনবেন, তোমার মা বাবা তোমাকে যখন জন্মদান করেছে, তুমি তখন দুনিয়াতে আসার পূর্বে, তুমি যখন দুনিয়াতে আসলে, আসার পূর্বেও জানো না কোন জায়গায়।